Itel City two hundred, ও wow,
two hundred. এইটার তিনটা কালার ভেরিয়েন্টে হয়, একটা purple colour, black colour, titanium colour, তিনটা কালারই জোস।
দেখেন
এটার ডিজাইনটা সব থেকে পারফেক্ট ডিজাইন এই বাজেট সেগমেন্ট। ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
ডিসপ্লে কত ইঞ্চি ডিসপ্লে এটা?
এটা হচ্ছে six point seven eight, six point কালারফুল মানে এটা পিক ব্রাইটনেস সাতশো নিট পিক ব্রাইটনেস দিচ্ছে।
wow, এত colourful display ভাই। ও সাতশো নিট পিক ব্রাইটনেস।
আপনার আন্ডার পনেরো হাজার টাকার নিচে সব ছয়শো পাঁচশো নিট থাকে, এটা আপনার সাতশো নিট পিক ব্রাইটনেস।
ওয়াও,
তো আপনার রোদের আলোতেও প্রপারলি ভিজিবল থাকবে এটা।
আচ্ছা ক্যামেরাটা বলেন তো ভাই।
এটা মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ইভেন পঞ্চাশ মেগাপিক্সেল তারপরে টুকু পর্যন্ত সাপোর্ট সাপোর্ট করবে ভিডিওতে, two K even thirty F P S video করা যায়।
ওরে ভাই, টু কে রেজলিউশনে video করা যায় এই ফোনটা দিয়ে এবং থার্টি এফপিএস ভিডিও করা যায়। ওয়াও,
এন্ড ফ্রন্টে আপনি এইট মেগাপিক্সেল, যেটা অনেক শার্প, সনির সেন্সর দেওয়া, বেসিক্যালি আপনার ক্যামেরা সেন্সর নিয়ে কোনো কথা বলতে হবে। দেখা যাচ্ছে রিমোটটা নাই, আপনার টিভিটা অন করতে হবে, সেক্ষেত্রে আপনি ফোন দিয়ে অন করতে পারতেছেন, ওই রিমোটের হেজেলটা লাগলো না।
ওরে ভাই, মানে আমার
আপনি রিমোট নষ্ট হয়ে গেছে, রিমোট কেনাই লাগবে না ভাই বাসায়।
ওরে ভাই,
এই বাটনটা যখন আপনি লং প্রেস করে রাখবেন তখন এআই অপশন আমাদের চালু হয়ে যাবে। আপনি ওকে যেই ভয়েস কমান্ড দিবেন ওইটাই কাজ করবেন। লাইক আপনি ওপেন ইউটিউব, যখন আপনি ওপেন ইউটিউব করবেন ডিরেক্ট ওপেন ইউটিউব হয়ে যাবে। ওভেন আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াচ আছে, ওয়ালেট আছে, এগুলোর মধ্যে শিওর শট একটা পাবেন, একশো পার্সেন্ট শিওর শট।
ওরে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি
এমন না যে লাখ, মানে এইগুলোর মধ্যে শিওর শট। নিকব্যান্ড আছে, বার্স আছে, স্পিকার আছে, স্ট্যান্ড আছে, আপনি ওভারহেড ফোন আছে, ওটিজি কেবল আছে।
এয়ারপডস আছে। ওয়াও
এই যেটা বাটন ফোনের দাম দুই হাজার টাকা, ওই দাম দিয়ে আপনি স্মার্টফোন নিতেছেন
ভাই, বাটন ফোন না কিনে স্মার্টফোন নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যান, বাকি টাকা এই ফোনটা কয় মাসে কিস্তিতে নেওয়া যাবে?
দুই হাজার টাকা। এটা আপনার চার মাস ছয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি itel এর official outlet Bismillah mobile house এই দোকানটিতে। এই দোকানটির ঠিকানা হচ্ছে Dhaka Mohammadpur ring road Tokyo square shopping মলের লিফটের পাঁচতলায়। লিফটের পাঁচতলায় দোকান নাম্বার ছয়শো নয় নাম্বার দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ মোবাইল হাউস এবং পেয়ে যাবেন নিলয় ভাইকে। নিলয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে কি ধামাকা অফার দিবেন?
ভাই আজকে মাত্র তিন হাজার দুইশো টাকার একটা ফোন নিলেই ফ্রিজ দিয়ে দেবে একসাথে।
কি বলেন ভাই, তিন হাজার দুইশো টাকার ফোন নিলে ফ্রিজ দেওয়ার চান্স আছে?
হ্যাঁ, তিন হাজার শুধু ফ্রিজ না, প্রেসার কুকার আছে, ওভেন আছে, ইভেন হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচ আছে। মাত্র তিন তিন হাজার দুইশো টাকার প্রোডাক্ট নিলে এগুলো সব পেয়ে যাবেন আপনারা।
কি বলেন ভাই, গিফটও দিবেন নাকি আমার সাথে?
হ্যাঁ, সাথে তো হিউজ পরিমাণ সব থেকে গিফট থাকবেই।
দেখেন হিউজ হিউজ পরিমাণ গিফট হবে, কিস্তিতে ফোন ফোন নিতে পারবো ভাই?
হ্যাঁ, কিস্তিতে নিতে পারবেন, আপনি ক্যাশে নিতে পারবেন, সবগুলোতে গিফট দিয়ে দেবো আমরা।
প্রথমে কোন ধামাকা ফোনটা দেখাবেন?
আমাদের আজকে রিলিজ হয়েছে একবারে হট মডেল পুরো itel city two হান্ড্রেডটা, two hundred.
Itel city two hundred, ও wow,
এইটার তিনটা কালার ভেরিয়েন্টে হয়, একটা purple colour, black colour, titanium colour, তিনটা কালারই জোস।
দেখেন
এটার ডিজাইনটা সব থেকে পারফেক্ট ডিজাইন এই বাজেট সেগমেন্টে।
ওরে ভাই, লাখ টাকা ফোনের ডিজাইনের মধ্যে করা হয়েছে এই ফোনটা।
লাখ টাকা ফোনে আমাদের সিটি ওয়ান হান্ড্রেড যেরকম চলছে এটা তার দ্বিগুণ চলবে, because এটার যা কনফিগারেশন দিছে, এটার যা লুকটা দিছে, পুরো প্রিমিয়াম একটা লুক দিছে।
দেখেন ওয়াও ডিজাইন ভাই, চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি আমরা এই ফোনটা। আচ্ছা এই ফোনটা কনফিগারেশন কি পাচ্ছি ভাই বলেন তো?
এটা first of all unibody design, even পাশে মেটালিক ফ্রেম ইউজ করা হয়েছে, ইভেন ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
হ্যাঁ হ্যাঁ দেখেন ডিসপ্লে কত ইঞ্চি ডিসপ্লে এটা?
এটা হচ্ছে six point seven eight, six point কালারফুল মানে এটা পিক ব্রাইটনেস সাতশো নিট পিক ব্রাইটনেস দিছে।
wow, এত colourful display ভাই। ওয়াও, সাতশো নিট পিক ব্রাইটনেস।
আপনার আন্ডার পনেরো হাজার টাকার নিচে সব ছয়শো পাঁচশো নিট থাকে, এটা আপনার সাতশো নিট পিক ব্রাইটনেস।
ওয়াও,
তো আপনার রোদের আলোতেও প্রপারলি ভিজিবল থাকবে এটা।
আচ্ছা ক্যামেরাটা বলেন তো ভাই।
এটা মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ইভেন পঞ্চাশ মেগাপিক্সেল তারপরে টুকু পর্যন্ত সাপোর্ট সাপোর্ট করবে ভিডিওতে, টু কে ইভেন থার্টি এফপিএস ভিডিও করা যায়।
ওরে ভাই, টু কে রেজলিউশনে ভিডিও করা যায় এই ফোনটা দিয়ে এবং থার্টি এফপিএস ভিডিও করা যায়। ওয়াও,
এন্ড ফ্রন্টে আপনি এইট মেগাপিক্সেল, যেটা অনেক শার্প, সনির সেন্সর দেওয়া, বেসিক্যালি আপনার ক্যামেরা সেন্সর নিয়ে কোনো কথা বলতে হবে না।
এই ফোনের মধ্যে আবার ডুয়েল ভিডিও রেকর্ডিং করা যায় ভাই। ওয়াও,
ডুয়েল ভিডিও রেকর্ড, আপনি হয়তো বা ব্লগ করেন, হয়তো একসাথে দুইটা ক্যামেরা ক্যারি করতে পারবেন না, আপনি সেক্ষেত্রে এই ফোন দিয়ে আপনি দুই সাইডে বোথ সাইডে ই করতে পারবেন।
হুম হুম
আপনার সামনে একজন অডিয়েন্স থাকবে, আপনি নিজে দুইজনে একসাথে ভিডিও করতে পারবেন।
ক্যামেরা দেখেন হিউজ হিউজ পরিমাণ অপশন আছে, সুপার নাইট ক্যামেরা আছে, স্লো মোশন ডকুমেন্টের মতো মতো সব ধরনের ফিচার কিন্তু পেয়ে যাচ্ছে itel city two hundred এই ফোনটার মধ্যে।
টু হান্ড্রেড
বা এই ফোনটা ব্যাটারি কত দেওয়া আছে?
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ battery, কিন্তু এটি শেষ না, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারির সাথে আরো চার বছরের ব্যাটারি লাইফ ওয়ারেন্টি দিয়েছে। মানে আপনি চার বছর অনায়াসে ইউজ করবেন, কোনো ব্যাটারি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি ফালাই চালাইয়া পাঁচ ছয় বছর তো নর্মালি যাবে ব্যাটারি, চার বছরের কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দিয়েছে, ব্যাটারি লাইফ ওয়ারেন্টি।
ওয়াও, এবং চার্জিং ওয়াটটা ভাই কত পাচ্ছি এটা?
আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে ইনবক্সে।
ওয়াও, আঠারো ওয়াটের চার্জার কিন্তু বক্সই পাবো আমরা। ওয়াও, এছাড়া কি পাচ্ছি ভাই এই ফোনটার মধ্যে?
এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের হয়, ছয়ের সাথে আপনি আরো ভার্চুয়ালি আট অ্যাড করতে পারবেন, টোটাল ষোলো জিবির একটা সাপোর্ট পাবেন। ইভেন হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিন দেওয়া, আপনার একবার লেটেস্ট ভার্সন, দুই বছরের মেজর আপডেট পাবেন, ষোলো সতেরো দুইটা আপডেট পেয়ে যাবেন।
ওয়াও, ষোলো জিবি
এটা দুইটা আপডেট।
দুইটা আপডেট পাবো এই ফোনটার মধ্যে। ভাই এই যে এই পাশে সেন্সর দেখতে পাচ্ছি, এই সেন্সরটা কাজটা আসলে কি?
হ্যাঁ, এইটার একটা দারুণ একটা ফিচার, এটা হচ্ছে আপনার আয়ার ব্লাস্টার, যেটা বাসায় আপনার টিভি থাকে, এসি থাকুক, যেগুলো রিমোটে চলে ওগুলো সব ফোন থেকেই কন্ট্রোল করতে পারেন।
কি বলেন, ফোন দিয়ে এই টিভি রিমোটের কাজ?
হয়তো হ্যাঁ, হয়তো আপনার পাশে হাতের কাছে রিমোটটা নাই, আপনার টিভিটা অন করতে হবে, সেক্ষেত্রে আপনি ফোন দিয়ে অন করতে পারতেছেন, ওই রিমোটের হেজেলটা লাগলো না, আপনার রিমোট নষ্ট হয়ে গেছে, রিমোট কেনাই লাগবে না ভাই বাসায়।
ওরে ভাই, মানে আমার ওরে ভাই এই চমৎকার এসির কাজও করবে এটা,
হ্যাঁ, এসি বলেন, যেগুলো রিমোটে চলে বাসায় সবকিছু, লাইট ফ্যান সবকিছু ইউজ করতে পারবেন সবকিছু।
মানে এক ফোনের মধ্যেই সব রিমোটের কাজ করা যাবে এই ফোনটা দিয়ে।
হ্যাঁ, এই ফোনটাতে
এই ফোনটা আপনার হাতে থাকলে রিমোটের কাজও করা করতে পারবেন। ইউনিক কোনো ফিচার আছে নাকি ভাই এই ফোনটার মধ্যে?
ইউনিক কোনো ফিচার হয়েছে ভাইয়া, এটা হচ্ছে আলট্রা ফ্রি লিঙ্ক আছে, ওইটা আপনার দুই কিলোমিটার সর্বোচ্চ আলট্রা ফ্রি লিঙ্ক গুলো এক কিলোমিটার কাজ করে, বাট এইটা দুই কিলোমিটার পর্যন্ত কাজ করবে। আপনার সাথে সিম নাই, সিমে টাকা নাই, এমার্জেন্সি মুহূর্তে বন্ধুকে কল দিতে হবে, সেক্ষেত্রে আপনি ফোন টু ফোন কল দিতে পারবেন দুই কিলোমিটার। কারণ আপনারা ঘুরতে আসছেন টাকা ছাড়া।
সিম ছাড়া টাকা ছাড়া ভাই কি কল দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আপনারা মার্কেটে আসছেন দুই বন্ধু, হারাই গেছেন, এই ঈদের সামনে ঈদ চলে আসছে, মার্কেটে অনেক ভিড় থাকবে, তখন আপনি হারাই গেছেন একজন, ফোন টু ফোন কল দিতে পারবেন টাকা না থাকলেও।
ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, মানে সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্ক ছাড়া একেবারে কল দেওয়া যাবে।
সিম ছাড়া সব কিছু ছাড়া আপনি ডিরেক্ট ফোন টু ফোন call দিতে পারবেন। হ্যাঁ, না শুধু itel না, যে কোনো যে কোনো আপনার স্মার্টফোন যেগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিন দেওয়া আছে, ইভেন এই ফিচারটা যেগুলোতে আছে আমাদের টেকনো, itel, ইনফিনিক্স, ওপো, ভিভো সবগুলোতেই অ্যাভেলেবেল আছে এখন, ওগুলো লেটেস্ট ভার্সন গুলো।
শুধু এই itel ফোন থাকলে হবে? ওরে ভাই দেখেন এই ফোনটার মধ্যে এত সব ফিচার আছে,
এত ফিচার না স্যার, মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা বাজেটে। আর কোনো ফিচার আছে ইউনিক ভাই?
আর কোনো ফিচার বলতে এটা হচ্ছে আপনার আইপি সিক্সটি ফাইভ দেওয়া। এই বাজেট সেগমেন্টে সব আইপি সিক্সটি ফোর অথবা সিক্সটির নিচে থাকে, বাট এটা সিক্সটি ফাইভ দেওয়া, ওয়াটার প্রুফ, ডিরেক্ট পানিতে চুবাইতে পারবেন, সমস্যা হবে না।
হুম হুম বৃষ্টিতে ভিজা ভিজা কথা বলতে পারবো
কথা বলতে মানে আপনি ঝড় হইতেছে, তুফান হইতেছে, আপনি যেরকম পরিস্থিতি হোক না কেন ডিরেক্ট ফোন নিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন।
ভাই? এই বাজেটে ফোনগুলোতে অনেকে রাফ ইউজ করে, এই ফোনটা হাত থেকে পড়লে কোনো রকম প্রবলেম হবে না তো?
হ্যাঁ, এইটা ভাই এটা মিলিটারি গ্রেড দেওয়া, ফার্স্ট অফ অল এটা মিলিটারি গ্রেড দেওয়া। আপনি যদি এরকম এর থেকে আমি তো নর্মালি ফালাইলাম, এর থেকে আপনি যদি এর থেকে জোরেও ফালান এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আসা দেওয়ার পরে দেখেন
এটা অরিজিনাল ফোন আসার দিলাম, নর্মাল ডেমো ফোন না, জেনুইন ফোনটাই আসার দিলাম।
দেখেন তারপরে কিন্তু ফোনটা খুব ভালোভাবে কিন্তু কাজ করতেছে এই ফোনটা, মানে পানিতে চোবানোর আসার মানে কোনো রকম প্রবলেম হবে না এই ফোনটা।
এটা আপনার কিছুই হবে না, মানে আপনি কোনো না হয় কি এই বাজেটের মধ্যে বাচ্চাকেও দেন অথবা আপনার বাসায় মুরব্বী দেন, যাদের হাত থেকে ফোন পড়ে তাদেরও আপনি ব্যাক কভার ছাড়া, গ্লাস প্রোটেক্টর ছাড়া ইউজ করতে পারবেন।
হুম হুম, ওয়াও, এই ফোনটার মধ্যে আর এই যে বাটনটা দেখতে পাচ্ছি, বাটনটা অন্য কাজ কাজ করা যায় ভাই?
এই বাটনটা যখন আপনি লং প্রেস করে রাখবেন, তখন এআই অপশন আমাদের চালু হয়ে যাবে। আপনি ওকে যেই ভয়েস কমান্ড দিবেন ওইটাই কাজ করবেন। লাইক আপনি ওপেন ইউটিউব, যখন আপনি ওপেন ইউটিউব করবেন ডিরেক্ট ওপেন ইউটিউব হয়ে যাবে। লাইক আপনার ওই যে না না ওই যে আপনি ইউটিউব খুঁজবেন, এইটা খুঁজবেন, এমার্জেন্সি মুহূর্তে জাস্ট এটা প্রেস করে রাখবেন আর মুখে বলবেন।
কি বলেন ভাই, খুঁজে খুঁজে নিতে হবে না,
হয় কি আপনার অনেকগুলো ফাংশন আপনি কোথায় কোথায় আছে আপনি খুঁজে পাইতেছেন না, বাট নাইনটি পার্সেন্ট সব অ্যাপসে আপনি এই বাটন দিয়ে কাজ করতে পারবেন।
মানে এই ফোনে নাইনটি পার্সেন্ট কাজ করা যাবে। এই বাটন চাপ দিয়ে যেটা বলবো জাস্ট এটা এনে দেবে, কারো কল দিতে বললে এই সেম কাজটা কিন্তু এই ফোনটার মধ্যে করবে।
হ্যাঁ, ও এনে দিবে, সেম কাজ করতে পারবেন, সবাই ফোন আছে।
এর যত ফিচার আছে সব কিছু পেয়ে যাচ্ছেন itel city two hundred এই ফোনটার মধ্যে। ভাই এই ফোনটা কি আমরা কত টাকা নিতে পারবো ভাই?
এটা জাস্ট আপনি কিস্তিতে নিলে বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে, মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা দিব আর ফোনটা দিয়ে দিবেন।
আর ফোনটা নিয়ে যাবেন, আর কিছু লাগবে না। জাস্ট আপনি আর চার মাস ছয় মাস মান্থলি মান্থলি পেমেন্ট করবেন।
সেক্ষেত্রে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসি আপনার দোকান থেকে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি জাস্ট আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আর আপনার ওয়াই গ্রান্টের যে ওটি ওয়াইফ হতে পারে, বাবা মা হতে পারে, অথবা ভাই বোন হতে পারে, যে কোনো একজন এনআইডি কার্ড সাথে নিয়ে আসবেন। সাথে নিয়ে আস না আসতে পারলে ফোনে ছবি তুলে নিয়ে আসবেন এই পাশে পাশে, তাহলেই হবে। এসে আপনার ফোনটা নিয়ে যাবেন।
আর কি লাগবে?
আর কিছু দরকার, আর বিকাশ সিমটা সাথে নিয়ে আসবেন। বিকাশ তো সবাই থাকে, বিকাশ না থাকলে নগদ।
এই সহজ তিনটা ডকুমেন্ট দিলে ফোনটা দিয়ে দিবেন, বাকি টাকা ভাই ঘরে বসে পরিশোধ করতে পারবো।
ইনশাল্লাহ। ঘরে বসে মানে আপনি যেখানে বসে সেখানে বসে পরিশোধ করতে পারবেন, ছয় মাস পর্যন্ত কিস্তি।
ওরে ভাই, তাও আবার ছয় মাসে কিস্তি দিবেন এই ফোনটা। এই টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে কিস্তি পরিশোধ করবো। ভাই এই ফোনটা কিনলে গিফট দিবেন কি বলেন আগে?
এটার সাথে আমাদের সাথে ইউনিক ফিচার যেটা প্রথম বলছি ভাই, ফ্রিজ আছে। হ্যাঁ, এটা মিথ্যা কথা না, একবারে বাস্তব জিনিস। আমাদের এখন ক্যাম্পেইন চলতেছে, ঈদ ক্যাম্পেইন, যেটা itel super twenty two hundred যদি নেন, সিটি টু হান্ড্রেড যদি নেন, সেক্ষেত্রে আপনাদের ওভেন আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াচ আছে, ওয়ালেট আছে, এগুলোর মধ্যে শিওর শট একটা পাবেন, একশো পার্সেন্ট শিওর শট।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই প্রিমিয়াম কোয়ালিটি
এমন না যে লাখ, মানে এইগুলোর মধ্যে শিওর শট, মানে আপনার কোনো মিস যাবে না। এমন যে আপনি thank you দিয়ে দেবো, thank you না ভাই, এই ছটার মধ্যে একটা পাবেনই, এটা মাস্ট।
দেখেন।
আর আরেকটা ইউনিক একটা জিনিস আছে, এটা হচ্ছে স্পিকারটা। এটা হচ্ছে আপনার, এটা ইনবক্সে পেয়ে যাবেন, বাট এটা কিন্তু লিমিটেড অফার, এমন না যে আপনি সারা বছর পাবেন। এটা কিন্তু আট জিবি লাইট সহ। এটা হচ্ছে আপনি কালার লাইট, যখন আপনি সাউন্ড বক্সে ছাড়বেন পুরো রুম কভার হয়ে যাবে।
ওরে ভাই আমার কালারিং নাইট দিয়ে দিলে।
আপনি এটা সাউন্ড কিন্তু অনেক লাউড, দেখতে ছোট হলেও কিন্তু ছোট মনে হচ্ছে জাল অনেক বেশি ভাই।
ওরে ভাই, এবং অনেকগুলো কালারে মিক্স করে কিন্তু করা হয়।
এটা পুরা পুরো আপনার রুম কভার হয়ে যাবে। আর এটা এটা ম্যাগনেট, এটা আপনি করবেন হচ্ছে আপনি বাসায় টিভি দেখতেছেন, খেলা দেখতেছেন, সামনে কিন্তু বিশ্বকাপ চলতেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ, এইভাবে লাগাবেন, ফুটবল বিশ্বকাপে চলে আসছে, এইভাবে লাগাই এইভাবে রেখে দেবেন, এই যেভাবে রেখে দেবেন, জাস্ট খেলা দেখবেন।
এটা কি ম্যাগনেট ভাই? হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডের কাজও করবে এটা ভাই।
এই স্ট্যান্ডের কাছে করবে, আপনার বক্সের কাছে করবেন, এটা বক্সের মধ্যে দিয়ে দেবো আমি।
এটা কি বক্সের মধ্যে থাকবে? কাভারটাও কি বক্সের?
কাভারটা বক্সের, কাভারটা কিন্তু প্রিমিয়াম একটা কাভার।
ম্যাগনেটিক দেখেন, পরেও না কিন্তু। ওরে ভাই,
ওই হয় কি আমরা একসাথে অনেক বসে খেলা দেখতেছি, ফোনটা দূরে রাখছি, সাউন্ড আসতেছে না, বাট এটা এখন ছাইড়ে দিবেন, আর স্ট্যান্ডের কাজও করতেছে, বক্সের কাজও করতেছে, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওরে ভাই, এটা সম্পূর্ণ ফ্রি।
আর
itel city two hundred কিনলে বর্তমানে এই এটা কিন্তু কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে ভাই।
ফ্রি, হ্যাঁ আমাদের সবের পক্ষ থেকে হিউজ পরিমাণ গিফট থাকবে ভাই, আপনি গিফট নিয়ে বাসায় নিতে যেতে পারবেন না, এতগুলা ব্যাগ ভর্তি গিফট দিয়ে দেবেন, আপনি অসন্তুষ্ট হবেন না, এত দূর থেকে আসবেন, আপনি নিরাশ করে দিব না।
এটা তো কোম্পানি দিল, আপনি কি দিবেন বলেন? ব্যাগ ভর্তি গিফট দিয়ে দিবেন?
নিকব্যান্ড আছে, বার্স আছে, speaker আছে, স্ট্যান্ড আছে, আপনি ওভারহেড ফোন আছে, ওটিজি কেবল আছে, মানে আপনি গিফট আইটেম বইরা ভরে শেষ করতে পারবেন না।
এয়ারপডস আছে, wow, magic band, earphone, huge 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 পরিমাণ গিফট থাকবে itel city two hundred.
ও ই আছে, ই সব কিছু আছে।
এই ফোনটা নতুন ফোন আসা ফোনটা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এই ফোনটা কিনলে ভাইয়ার পক্ষ থেকে থাকবে হিউজ পরিমাণ গিফট।
হ্যাঁ হিউজ
ভাই দোকানের ঠিকানা বলতে কোথায় আসতে হবে?
আমাদের দোকান হয়েছে Mohammadpur Tokyo Square Market, level six, shop number ছয়শো নয়। আপনি লিফটের পাঁচতলায় উঠে জাস্ট আইটেলের একটা মাত্র অফিসিয়াল শপ এই মোহাম্মদপুর ইয়ে তাই বললেই হবে।
আচ্ছা, এর পাশাপাশি আর কি ফোন আছে আপনাদের আইটেলের?
এরপর এর পাশাপাশি আমাদের সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, যারা বাজেটের মধ্যে ভালো ডিসপ্লে, ভালো কনফিগারেশন, ইভেন কার্ভ ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য এই ফোনটা পারফেক্ট।
ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন, আর ফোনটা এত স্লিম ভাই
এটা আপনার six point eight millimeter thickness ভাই, তাও ছয় হাজার এমএএইচ এর battery দিয়েও এত এত পাতলা অবস্থা এই ফোনটা।
দেখেন। ওরে ভাই এত বড় battery পরে এত ফোনটা স্লিম রাখা হয়েছে।
মানে ভিতরে মনে হবে আপনার দুই হাজার এমএএইচ এর battery, কিন্তু কাজ করবে ছয় হাজারের মতো। দুই দিন পর্যন্ত নর্মালি ব্যাকআপ দিয়ে দিবে।
ওরে ভাই ডিজাইনটা দেখেন, একেবারে লাখ টাকা ফোনের ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা, এবং curve display।
Curve AMOLED display, normal display না কিন্তু AMOLED display, in display fingerprint sensor, একশো চুয়াল্লিশ হার্জের ভাই।
রিফ্রেশের কথা আছে ভাই? ওরে ভাই রিফ্রেশ দেখেন।
এবারে চল্লিশ হাজার টাকার ফোন একশো চুয়াল্লিশ হাজার দেন, সেখানে আপনার itel একশো বিশ হাজার টাকার ফোনে চুয়াল্লিশ হাজার রিফ্রেশ দিচ্ছে।
আর ক্যামেরা ভাই?
পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল সনি সেন্সরটা, ক্যামেরা পুরো শার্প,
আরে ভাই জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পিছনে, এবং সামনে পাচ্ছি থার্টি টু মানে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
সামনে থার্টি টু বত্রিশ Megapixel camera.
ওরে ভাই চমৎকার। তো এই ফোনটা হচ্ছে কত টাকার দিয়ে নিতে পারবো ভাই?
এইটার জাস্ট পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি এটা আমাদের চার মাস, ছয় মাস, নয় মাস পর্যন্ত সর্বোচ্চ কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটা পাঁচ হাজার একশো টাকা দিয়ে আমি নিয়ে যাবো ভাই,
পাঁচ হাজার একশো, হ্যাঁ পাঁচ হাজার একশো টাকা দিলেই জাস্ট ডাউন পেমেন্টটা দিলেই আপনি বাকিটা আপনি মাসে নয় মাস বসে পরিশোধ করেন, সমস্যা নেই, ঘরে বসে বসে।
ঘরে বসে বসে করবো, আপনার কাছে রাস্তা হবে না।
আমার কাছে আসতে হবে না, আপনি ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, বাংলাদেশ আপনি যদি বিদেশে থাকেন বাসা বাংলাদেশে কি হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন।
আর এই ফোনটা দাম রাখা হয়েছে কত তাহলে?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের, একশো আঠাশ জিবি যেটা, আট একশো আঠাশ যেটা, ওইটা হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই, আর দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্ট হয় ওটা হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই।
হুম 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 দুই দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবো, তাও আবার নয় মাসের কিস্তিতে।
দুইটা ভেরিয়েন্টই কিস্তির মাধ্যমে নিতে হবে, তাও নয় মাস পর্যন্ত সর্বোচ্চ।
এই ফোনটা কালার আছে কটা ভাই?
এটার আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন, এটা তিনটা কালার হয়, এখন বর্তমানে দুইটা কালার হবে, বাট ওগুলো চলে আসবে, সবগুলো কালারই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ এস টোয়েন্টি সিক্স আলট্রা দেখেন, সুপার টোয়েন্টি সিক্স আলট্রা কিন্তু তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন। বর্তমানে দুইটা কালার আমাদের কাছে খোলা আছে, তো দুইটা কালার আমরা চাইলে নিতে পারেন। আর এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট আছে, আর দুই কালার দুইটা কালার আছে।
হ্যাঁ পাঁচ হাজার একশো টাকা জমা দিলেই হবে, নয় মাসে কিস্তি নিতে পারবেন।
আর এই ফোনটা মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিব, নয় মাসে কিস্তিতে নিতে পারবো। এই ফোনটা কিনলে কি গিফট দিবেন বলেন?
এটা থাকলে এটার সাথে আমাদের ইনবক্সে itel বাডস ফাইভই দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এএনসি সহ কিন্তু চল্লিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় এটা, এই বাডসটা ছোট একটা জিনিস, এটা সম্পূর্ণ এটা দুই হাজার টাকা আমাদের নর্মাল সেলিং প্রাইস ছিল, ওইটা এখন আপনি ইনবক্সে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই এটা এটা কি ফ্রি সম্পূর্ণ?
অথবা এটা ইনবক্সে আপনার ইউভি গ্লাসটা, পিছনে ব্যাক কভার সবই দেওয়া আছে। আর আমাদের শপের পক্ষ থেকে হিউজ পরিমাণ গিফট আইটেম থাকবে, সবগুলো আপনি এগুলোর মধ্যে আপনি যেটা মন চাই উঠে আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা হবে না।
দেখেন এই যে হিউজ পরিমাণ গিফট দেখতে পাচ্ছেন, এই প্রিমিয়াম কোয়ালিটি গিফট থেকেও দিয়ে দিবেন একটা, আর বক্সে তো ইয়ারবাডস থাকবেই।
হ্যাঁ ইনশাল্লাহ। বক্সে যেটা থাকবে ওটা তো আপনার আপনার পাওনা জিনিস, এটা আপনি ফ্রিতে পাবেন। এর বাইরে আমাদের সবার পক্ষ থেকে।
তো এই ফোনটা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, ভাইয়ের থেকে নিতে পারবেন।
হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত কিনে চলে আসবেন এই দোকানটিতে। এর পাশাপাশি আর কি ফোন আছে ভাই?
হ্যাঁ অনেকে হয় হয় কি মানে একটু ফার্স্ট ইউজার অথবা বাবা মাকে গিফট করবে, সেক্ষেত্রে একটা দশের নিচে একটা বাজেট ফোন খোঁজে, বাট মার্কেটে কিন্তু দশের নিচে বারো হাজার টাকার নিচে কোনো প্রোডাক্ট নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে সেই প্রাইস সেগমেন্টের কাস্টমারের কথা বিবেচনা করে itel নিয়ে আসছে itel এ হান্ড্রেড সি। এটা আমাদের রিসেন্ট একটা মডেল, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে আসছে। এমন না যে কম দামি প্রোডাক্ট অ্যান্ড্রয়েড এগারো দিছে বারো দিছে তা না, এটা অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে আসছে।
এটা দশের নিচে দাম বলতেছেন ভাই?
দশের নিচে বলতে আপনি প্রাইস শুনলে ভাই আকাশ থেকে পড়বেন, মাত্র সাত হাজার সাতশো নব্বই টাকা, যেটা মানুষ কিস্তি ডাউন পেমেন্ট দিয়ে নেয়, ওইটা আপনি ফুল টাকা পেমেন্ট করে নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
ভাই এত সুন্দর ডিজাইন। কি বলেন ভাই, কি বলেন, সাত হাজার আটশো টাকার ফোন এটা?
সাত হাজার আটশো টাকার অফিসিয়াল ফোন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ডিজাইন তো ভাই চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের ফোনের ডিজাইনের মতো করে।
আমি একটা ব্র্যান্ডের নাম বললাম না, ওইটা ধরে এক লাখ পঁচাশি হাজার টাকার ফোনের মডেলের মতো দেখতে এটা পুরো।
ওরে ভাই ডিজাইন দেখেন, আর কালার আছে আবার
কালার আছে, এটা তিন চারটা কালার হয়, টাইটানিয়াম, ব্ল্যাক, এটা আছে ব্লু আছে, তিনটা সুন্দর।
দেখেন ভাই। এটা মডেলটা কি?
এটা A hundred C, A hundred C,
Itel A hundred C. এই ফোনটা যদি আমরা কিস্তির মাধ্যমে নিই কয় টাকা জমা দিতে হবে?
মাত্র দুই হাজার টাকা।
কি বলেন ভাই,
ভাই আপনি চা খাওয়ার খরচ ভাই, একটা বন্ধু বান্ধব নিয়ে বের হলে দুই হাজার টাকা এমনি খরচ হয়ে যায়, সেইটা দিয়ে আপনি ফোন নিতেছেন।
বাটন ফোন না কিনে কিন্তু এখন স্মার্টফোন নেওয়া যাবে
এই যেটা বাটন ফোনের দাম দুই হাজার টাকা, ওই দাম দিয়ে আপনি স্মার্টফোন নিতেছেন
ভাই। বাটন ফোন না কিনে স্মার্টফোন নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যান, বাকি টাকা এই ফোনটা কয় মাসে কিস্তিতে নেওয়া যাবে?
দুই হাজার টাকা। এটা আপনার চার মাস ছয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
ওরে ভাই দেখেন,
এবার তেরোশো টাকা, মানে ছয় মাসে কিস্তি মাত্র মান্থলি তেরোশো টাকা করে আসবে।
ওরে ভাই দেখেন, এই মাত্র তেরোশো টাকা জমা দিয়েও কিন্তু প্রতি কিস্তি পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি পরিশোধ করে ফোনটা নেওয়া যাবে।
আর এইটা সব থেকে বড় ফিচার হচ্ছে এটা মিলিটারি গ্রেড দেওয়া। এই বাজেট সেগমেন্ট হয় কি বাচ্চা বাচ্চাকে দেয়, মানে তাদের বাসায় মুরব্বীদের দেয়, এই জন্য হাত থেকে পরেই মাস বাজেট ফ্রেন্ডলি ফোনগুলো, তো এগুলো ফালাই চলাই আপনি চার পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মিলিটারি গ্রেড।
চার্জ কেমন থাকে ভাই এই ফোনের? ব্যাটারি কত?
এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, সাত হাজার টাকা ফোনে পাঁচ হাজার M A H battery, even type C fast charger ইনবক্সে দেওয়া, নাইনটি হাজার রিফ্রেশের আছে, side mounted fingerprint sensor, face I D সব আছে।
কি বলেন ভাই, ব্যাটারিও ভালো। ওরে ভাই দেখেন, টাইপ সি, নাইনটি আছে, ফ্রেশ রেট এবং notch display, ফিঙ্গারপ্রিন্টও আছে।
ইভেন আইআর রিমোটও এটা দেওয়া আছে, আপনার বাসায় টিভি, এসি, টেলিফোন থেকে কন্ট্রোল করতে পারবেন।
ভাই কি করছেন, এই বাজেটে তো সব দিয়ে দিচ্ছেন ভাই আপনারা।
আবার এই আলট্রা লিঙ্কেও কিন্তু আছে, আপনি দুই কিলোমিটার পর্যন্ত ফ্রি কল দিতে পারবেন এই মডেলটা দিয়েও,
এই ফোনটার মধ্যে আলট্রা আছে, মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট আছে, পাঁচ হাজার এমবি battery, side mounted fingerprint আছে।
সবই দেওয়া আছে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাই?
এটা এসে আপনার তিনটা ভেরিয়েন্ট হয়, দুই চৌষট্টি, তিন চৌষট্টি, চার চৌষট্টি। দুই চৌষট্টি সাত হাজার সাতশো নব্বই, আর তিন জিবি চৌষট্টি জিবি যেটা ওটা হচ্ছে আট হাজার ছয়শো নব্বই, আর চার জিবি চৌষট্টি জিবি যেটা হয় ওটা হচ্ছে নয় হাজার নয়শো নব্বই। ইভেন দুইয়ের সাথে আপনি আরো আট জিবি ভার্চুয়াল অ্যাড করতে পারবেন, সবগুলোতে ভার্চুয়াল আট জিবি অ্যাড করতে পারবেন।
তো itel A hundred C তিন, এই ফোনটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন এবং দুই দুইটা চমৎকার কালার পেয়ে যাচ্ছেন ভাইয়ার দোকান থেকে। এবং এই ফোনগুলো কিনলে ভাইয়া হিউজ পরিমাণ গিফট দিবেন তো?
কি তোমার গিফট দেবো, মানে আপনি এমন না যে কম দামি প্রোডাক্ট আপনি বেশি দামি প্রোডাক্টে দিব, কম দামি প্রোডাক্ট আপনি সবগুলো প্রোডাক্টই আপনি মন ইচ্ছা মতো বেছে নিতে পারবেন, সমস্যা নেই।
প্রিমিয়াম কোয়ালিটির গিফট থাকবে itel এই ফ্ল্যাগশিপ আউটলেটে। যারা এই ফোনটি নিতে চান, তিন তিনটা ভেরিয়েন্ট আছে, দুই দুইটা কালার অ্যাভেলেবল আছে, মাত্র দুই হাজার টাকা। আমি বলবো বাটন ফোন না কিনা কিন্তু এখন স্মার্টফোন নিয়ে যেতে পারবেন। দুই হাজার টাকা জমা দিয়ে ফোন নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে তাও আবার ছয় মাসে পরিশোধ করতে পারবেন।
ছয় মাস পর্যন্ত পরিশোধ করতে পারবেন।
এই ফোনটা ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। ভাইয়া আপনার ঠিকানা বলতে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে Mohammadpur Tokyo square market, Japan city গার্ডেনের একেবারে পাশেই, আপনার হচ্ছে কৃষি মার্কেটের অপোজিটে, Tokyo square level five, shop number ছয়শো নয়,
এটি একটি itel একবারে অফিসিয়াল আউটলেট মোহাম্মদপুর ইয়ার।
অফিসিয়াল অথরাইজ আউটলেট।
যারা নিতে চান অবশ্যই ভিডিও দেওয়া নাম্বার আছে ভাইয়ার, অবশ্যই যোগাযোগ করে দ্রুত চলে আসবেন এই দোকানটিতে। আজকে ভিডিও তাহলে এই পর্যন্ত রাখছি ভাইয়া, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।